আসসালামু আলাইকুম বন্ধুরা, তো মূলত আজকে আমরা তিনজন মিলে যাচ্ছি শশা বাড়িতে কাজ করার জন্য। তো ওরা দুজন আর কি আমার আগেই চলে গেছে আর আমি পিছিয়ে পড়ে রয়েছি। তো শশা বাড়িতে আমরা মূলত যে কাজগুলো করব, তো আমাদের শশা বাড়ির যে মাচাগুলো আছে এই মাচাগুলো আমরা তুলে ফেলবো। যেহেতু আমাদের শশার গাছগুলো শুকিয়ে গেছে, একবারে নষ্ট হয়ে গেছে, তার জন্য আমাদেরকে শশার মাচাগুলো উঠাইতেই হবে। তো শশার নেট খুলতে খুলতে হঠাৎ করে আমি একটি আবার শশা দেখতে পাই। শশাটি আমি আবার ছিঁড়লাম, ছিঁড়ে দেখি মাছি আক্রমণ করেছে আর ভিতর থেকেও পচে গেছে। যেহেতু আমরা শশা বাড়িতে কোনো রকম ট্রিটমেন্ট করতেছি না, তার জন্য আমাদের শশাগুলো এরকম হবেই। তো বন্ধুরা, শশার মাচা দিতেও যেরকম ভজকটর কাজ, সেরকম শশার মাচা খুলতেও তার থেকে দ্বিগুণ ভজকটর কাজ। তো বন্ধুরা, শশার মাচা খুলতে গেলে আগে নেট পরিষ্কার করতে হবে। নেটের মধ্যে আবার কোনো রকম ময়লা আবর্জনা থাকা চলবে না, না হলে আবার আমরা পরের বছর নেটগুলো আবার ইউজ করতে পারবো না, ছিঁড়ে যাবে। নেট পরিষ্কার করার পর আবার ভালোভাবে আমাদেরকে কুচিয়ে নিতে হবে, না হলে দেবুর লাগলে পরের বছর আমাদেরকে দেবুর খুলতে খুলতে আমাদের সময় চলে যাবে। তার জন্য আমরা দেখে শুনে একবারে কাজগুলো গুছিয়ে নিচ্ছি, যেন আমাদের পরবর্তীতে শশার মাচা দিতে কোনো রকম ভাবেই সমস্যা না হয়। আবার নেটগুলো ভালোভাবে গুছিয়ে নেওয়ার পর আমাদের যেই রোগ সুতাগুলো টানা আছে, এই রোগ সুতাগুলো ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। এই রোগ সুতাগুলো আমাদেরকে পরের বছর আবার ইউজ করতে হবে। তো আজকে আমরা আর কি মোটের উপর ছয়টি মাচা খুলতে পারছি। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share করে দিবেন।